পাঁচ বছর পরে দেশে ফিরলেন শাবানা, কি বললেন কিংবদন্তি নায়িকা? বাংলাদেশের চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী শাবানা পাঁচ বছর পরে দেশে ফিরেছেন। দীর্ঘদিন পর তার দেশে ফেরার খবর চলচ্চিত্রপ্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহের সৃষ্টি করেছে। শাবানা উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে অভিনয় থেকে অবসর নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ী হন। তারপর থেকে মাঝে মাঝে দেশে ফিরলেও গণমাধ্যমের সামনে আসেননি। দুই হাজার বিশ সালের জানুয়ারিতে দেশে ফিরে কিছু সিনেমায় কাজ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তবে তা বাস্তবায়িত হয়নি। পাঁচ বছর পর দেশে ফেরার পর শাবানা গণমাধ্যমের সামনে আসেননি, তবে তার ঘনিষ্ঠজনদের মাধ্যমে জানা গেছে তিনি পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। এছাড়া তিনি দেশে ফিরে কিছু সিনেমায় কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। শাবানার দেশে ফেরার খবর চলচ্চিত্রপ্রেমীদের মধ্যে নতুন করে আগ্রহের সৃষ্টি করেছে। বন্ধুরা, কিংবদন্তি নায়িকা শাবানার দেশে ফেরার খবরটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এতে করে আপনি পেয়ে যাবেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেটগুলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।